আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, অনেকে আপনারা বাজার থেকে এখান থেকে ওখান থেকে কবুতর কালেক্ট করেন, কালেক্ট করে আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমোতে ছবি পাঠান এবং বলেন যে ভাইয়া দেখেন তো এটা রেসিং পিজন কিনা বা রেসার কবুতর কিনা। আমি তাদের উদ্দেশ্য করে কিছু কথা বলতে চাই, খুবই মনোযোগ সহকারে শুনবেন ভিউয়ার্স। অনেকে আপনারা এটা মনে করেন যে আমি যদি বলি যে আপনি যেটা পাঠাইছেন ছবি এটা রেসিং পিজন, বা আমি যদি বলি যে এটা রেসিং পিজন নয় তাহলেই কি সেটা রেসিং পিজন নয়, বা আমি যদি বলি যে রেসার কবুতর তাহলে কি সেটা রেসার কবুতর, বিষয়টা এমন কিনা। আপনাদের আগে বুঝতে হবে যে বাজার থেকে এখান থেকে যে কবুতরটা আপনি কিনছেন এর পিছনের জেনারেশনের কি অবস্থা, কবুতরটা কোন লাইনের, দেখতে রেসিং পিজনের মতো হইলেই কিন্তু হবে না। আপনার যদি ভালো চোখ না থাকে, রেসিং পিজন চেনার ক্ষমতা অ্যাবিলিটি যদি আপনার না থাকে, সেক্ষেত্রে কেন আপনি এখান থেকে ওখান থেকে বাজার থেকে কবুতর কালেক্ট করে কেন আপনি এই টাকাটা পানিতে ফেলছেন? এটা কিন্তু আপনাকে বুঝতে হবে ভিউয়ার্স। এইসব কবুতর দিয়ে সামনে অগ্রসর হওয়া সম্ভব নয়। সো আমি আপনাদের অনুরোধ করব, আপনারা ভালো একজন ফেন্সিয়ার কাছ থেকে কবুতর কালেক্ট করেন। আপনি আপনার বাড়ির পাশে যিনি আছে লাইন চর্চা করছে, পেডিগ্রি চর্চা করছে, ভালো লাইনের কবুতর যারা বিক্রি করে তার কাছ থেকে নেন, তারপরেও এখান থেকে ওখান থেকে বাজার থেকে কবুতর নিয়েন না। সো আশা করি বিষয়গুলো ক্লিয়ার হয়েছে। আপনাদের সতর্ক করি যাতে করে কিছু একটা করতে পারেন। এক পেয়ার বাচ্চা নেন, দুই পেয়ার বাচ্চা নেন, ইনশাআল্লাহ আস্তে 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 একটা পর্যায়ে যাইতে পারবেন। আমরা ওইভাবে শুরু করছি ভিউয়ার্স। সো আশা করি বিষয়গুলো আপনারা ক্লিয়ার হয়েছেন। আসসালামু আলাইকুম।